Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার বাবু দশ তারিখে যেদিন হয় ওই দিনই আমার বাবা ফরিদপুরে চলে যায়। তারপরে তিন চার দিন পরে আমার আব্বু আবার আমার ছোট বোন বোনের হাজব্যান্ডকে নিয়ে আমাদের বাসায় আসে। কারণ আর এর মাঝে আবার আমি যেতে পারিনি ওদের বিয়েতে, এবং সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, করা হয়নি আসলে। তো যাই হোক, আমার আমার বাবা আমার নিউ বোনের হাজব্যান্ডকে নিয়ে, নিউ নতুন বউ আর কি, আমার বোন, ছোট বোন, ও ওদের আসলে কাবিন করা হয়েছে। তো ওরা এসেছে এবং আমার খুবই ভালো লেগেছে। ওরা এসেছিল বুধবার। তো বৃহস্পতিবার আমি জানতে পারি যে আমাকে কলেজে যেতে হবে, কারণ বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটির যে তেপ্পান্নতম সংবর্ধনা অনুষ্ঠান, তার পোশাকগুলা দেওয়া হবে। কিন্তু আমি শুক্রবার যেতে পারবো না, ওই দিন আমার বেবির আকিকা, তো আজকে আমাকে যেতে হবে। তো যাই হোক, আমি বৃহস্পতিবার শুনতে পেরে ওই দিনই আমি বের হই। আমি কিন্তু এখনও অনেকটা অসুস্থ শারীরিকভাবে, আর যেহেতু নর্মালে বাচ্চা হয়েছে আমি অনেকটাই ভয় পেয়েছিলাম মানসিকভাবে। কিন্তু আসলে তারপরও ঘুম নেই, তারপরও আসলে কি বলবো, নিজের মনকে শক্ত করে, আসলে মেয়েদের মনকে অনেক শক্ত হতে হয়। আসলে মেয়ে ছেলে না, প্রত্যেকটা মানুষের লাইফটাই আসলে চ্যালেঞ্জিং একটা লাইফ। তো যাই হোক, তো আমি আমার নাম খুঁজে পাচ্ছিলাম না। একটা পর্যায়ে খুবই মন খারাপ হচ্ছিল যে কোথায় আমার নাম খুঁজে পাবো, আর আমি হাঁটতে পারছিলাম না, হাঁটতেও কষ্ট হচ্ছিল। এবং এসে দেখি সবাই শাড়ি পরে এসেছে, সবাই অনেক সুন্দর সেজেগুজে এসেছে, কিন্তু আমি পারছি না, কারণ আমার শারীরিক অসুস্থতা। কিন্তু তারপরও আমার মনে হচ্ছে যে আমি এখানে আসতে পেরেছি, এবং এখানে আমি এসে আমার যে পোশাকটা সেটা কালেক্ট করার জন্য যে আমি আসতে পেরেছি, এটাই অনেক। তো আল্লাহ আমাকে সেই সৌভাগ্য দিয়েছে, আমি এসেছি এবং আমার নাম খুঁজে পেয়েছি। এবং আমি কিন্তু স্যারকে আমি যখন বলি যে আমি শারীরিকভাবে অসুস্থ, দশ তারিখে আমার বেবি ডেলিভারি হয়েছে, তখন কিন্তু আমাকে বেশিক্ষণ ওয়েট করায়নি, আমাকে সঙ্গে সঙ্গে আমার পোশাকটা দিয়ে দিয়েছে। এবং সবাই তো খুবই শাড়ি পরে সেজেগুজে ছবি তুলেছে, এবং ওরা শুক্রবারও আসবে, আমি শুক্রবার তো আসতে পারবো না, আর শনিবার হচ্ছে আমাদের অনুষ্ঠান। তো আমি যেহেতু বেশি একটা হাঁটতে পারছি না, তারপরেও আমি আসবো কলেজে এসে কিছুটা সময় কাটাবো, বাট হয়তো বা সবাই যেভাবে আনন্দ করছে ওইভাবে আনন্দ করতে পারবো না। দেখেন আমার হাতে কিন্তু এখনও দুই হাতেই আমাকে মানে ক্যানেলা পরানো হয়েছে, কারণ একটা এক হাতে ক্যানেলা খুলে যায়, তখন আরেক হাতে ক্যানেলা পরানো হয়। এবং সেই দিন যেদিন আমি আর কি যাই বৃহস্পতিবার, সেই দিন সকালে আমার হাতের ক্যানেলাটা খোলা হয়। তো যাই হোক, আমি শারীরিক অসুস্থতা সব কিছু মিলিয়ে তারপরেও যে কলেজে গিয়েছি, গিয়ে আমার পোশাকটা নিতে পেরেছি সেটাই অনেক। আর আমার সবাই তো অনেক সেজে এসেছে, বাট আমি তো সাজতে পারিনি, তাই আমার এক ফ্রেন্ডের কাছ থেকে লিপস্টিক নিয়ে একটু লিপস্টিক দিলাম।
আর আমিও একটু ছবি তুলে নিলাম। মুহূর্তটা, এই দিনটা আসলে আর কখনো ফিরে পাবো না। তো মানে শারীরিক অসুস্থতা সব কিছু মিলিয়েও আসলে নিজের এই স্বপ্নটা পূরণ করতে কিন্তু আমি ছাড়িনি, বা আর আমার পরিবার, আমার হাজব্যান্ড সবাই আমাকে সাপোর্ট করেছে বলেই আসলে আমি পেরেছি। তো ছোট বেবি কিন্তু গাড়িতে গাড়িতে আমার বাবা মার কাছে বসে আছে, আর আমি এই যে কলেজে এসেছি। আসলে আমি সেইভাবে আব্বু আম্মুকে নিয়ে ছবি তুলতে পারিনি বা শাড়ি পরতে পারিনি, আরও হয়তো বা ঘুরতাম সেটা পারিনি, কিন্তু আসলে আমার মনটা মানে ভরে গিয়েছে। তো আসলে অনেক মজা করেছি। তো এই তো, আর শুক্রবার আমার ছেলের আকিকা হবে। তো সব কিছু মিলিয়ে অনেক চাপের উপরে ছিলাম, শারীরিক মানসিক সব দিক দিয়ে। আর একটা মানে যাই হোক, তো আসলে মানসিকভাবে নিজেকে সব কিছু ভুলিয়ে রাখতে চেষ্টা করি, কারণ আমাকে সুস্থ থাকতে হবে মানসিকভাবে সবার আগে, তারপরে আমি আমার শরীরটাকে ভালো রাখতে পারবো। আমার কাছে মনে হয় মন যদি ভালো থাকে তাহলে সব কিছু ভালো হয়ে যায় খুব দ্রুত। তো আমার দুই হাতে কিন্তু প্রচণ্ড ব্যথা এখনও, মানে সেই ব্যথাটা আছে, জানি না কেন। তো যাই হোক, তো আমি তো আমি আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমার সামনে আরও কি করলাম, সে আমার ছেলের আকিকা কী কী করলাম না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। প্লিজ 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 আমার পাশে থাকবেন এবং আমার আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যত যত রকমের শারীরিক সমস্যা কাটিয়ে যেন আমি ভালো থাকতে পারি পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।